এই ভিডিওতে আমরা আলোচনা করব বিশেষ্যখণ্ড, ক্রিয়া বিশেষণ খণ্ড এবং ক্রিয়াখণ্ড সম্পর্কে। এই বিষয়টি এসএসসি সিলেবাসের ব্যাকরণ অংশে তোমরা দেখেছো যে বিশেষ্যখণ্ড, ক্রিয়া বিশেষণ খণ্ড এবং ক্রিয়াখণ্ড। তা আমরা প্রথমে আলোচনা করব বিশেষ্য খণ্ড সম্পর্কে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে উদ্দেশ্য স্থানীয় বিশেষ্য ও বিশেষ্যের সঙ্গী সাথী মিলে বিশেষ্য খণ্ড হয়। বিশেষের সঙ্গী সাথী বলতে একাধিক বিশেষ্য, বিশেষণ, সর্বনাম ইত্যাদিকে বোঝায়। যেমন এই ছকটিতে তোমরা দেখতে পাচ্ছ যে বাক্য, প্রথম বাক্য, দ্বিতীয় বাক্য, তৃতীয় বাক্য, প্রত্যেকটা বাক্যের উদ্দেশ্য এবং বিধেয় দুটি পর্বে ভাগ করা আছে। দেখো, প্রাণতোষ কবিতা লেখেন, প্রাণতোষ কবিতা লেখেন, এখানে লেখেন হচ্ছে, এটা হচ্ছে ক্রিয়া। আবার দ্বিতীয় বাক্যে আমাদের প্রাণতোষ সুন্দর কবিতা লেখেন, এই লেখেনটাও ক্রিয়া। তারপর তৃতীয় বাক্য, আমাদের বন্ধু প্রাণতোষ সুললিত ছন্দে সুন্দর কবিতা লেখেন। এই তিনটি বাক্যের লেখন ক্রিয়াবাদে সমস্ত চিহ্নিত অংশ হচ্ছে, যেমন প্রাণতোষ, আমাদের প্রাণতোষ, আমাদের বন্ধু প্রাণতোষ, তারপর হচ্ছে কবিতা, সুন্দর কবিতা, সুললিত ছন্দর সুন্দর কবিতা, এই সমস্তই অংশগুলি হচ্ছে বিশেষ্য খণ্ড। কারণ বিশেষ্য ও বিশেষ্যের সঙ্গী সাথী নিয়েই বিশেষ্য খণ্ড। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছ। এবার আমরা আলোচনা করব ক্রিয়া বিশেষণ খণ্ড। তোমরা এখানে দেখতে পাচ্ছ স্ক্রিনে যে অ্যাডভার্ব ফ্রেজের বাংলা হলো ক্রিয়া বিশেষণ খণ্ড। যা ক্রিয়াকে বিশেষিত করে তা হলো ক্রিয়া বিশেষণ। যা ক্রিয়াকে বিশেষিত করে তা হলো ক্রিয়া বিশেষণ। ক্রিয়া বিশেষণ খণ্ড হলো বিধেয় অংশের ক্রিয়াকে যে বিশেষিত করে। যেমন এখানে ছকটা দেখলে তোমরা বুঝতে পারবে, এই বাক্যের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বাক্য, চারটি বাক্য রয়েছে। এই চারটি বাক্যের উদ্দেশ্য এবং বিধেয় এর কর্তাভাগ এবং ক্রিয়াভাগ, এই দুটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথম হচ্ছে দেখো বাতাস, কি হচ্ছে বইছে, উদ্দেশ্য বাতাস, বিধেয় হচ্ছে বইছে, ক্রিয়াভাগে বইছে, বাতাস জোরে বইছে, বাতাস খুব জোরে বইছে, বাতাস থেকে থেকে খুব জোরে বইছে। তো বইছে বিধেয় ক্রিয়া, এটা তোমরা দেখতে পাচ্ছ যে বইছে বিধেয় ক্রিয়া। তাহলে তাকে বিশেষিত করছে কে? জোরে। তারপরে জোরে ক্রিয়া বিশেষণ, তাহলে এই এখানে জোরে হচ্ছে ক্রিয়া বিশেষণ। আর তৃতীয় বাক্যে তোমরা দেখতে পাচ্ছ খুব জোরে বইছে, তৃতীয় বাক্যে জোরে ক্রিয়া বিশেষণের প্রসারক হচ্ছে খুব, অর্থাৎ তৃতীয় বাক্যের জোরে ক্রিয়া বিশেষণের প্রসারক হলো খুব। আর চতুর্থ বাক্যের প্রসারক হলো থেকে থেকে, থেকে থেকে খুব জোরে, এই সম্মিলিত পদগুচ্ছ ক্রিয়া বিশেষণ খণ্ড। অর্থাৎ থেকে থেকে খুব জোরে এই সম্মিলিত পদগুচ্ছকে বলা হচ্ছে ক্রিয়া বিশেষণ খণ্ড। ক্রিয়া বিশেষণ খণ্ড ক্রিয়াভাগের অন্তর্গত। ক্রিয়া বিশেষণ খণ্ড কি? ক্রিয়াভাগের অন্তর্গত।
এখানে একটা প্রশ্ন আসতে পারে যে ক্রিয়া বিশেষণ খণ্ড কর্তা ভাগের না ক্রিয়াভাগের অন্তর্গত? তো অবশ্যই ক্রিয়াভাগের অন্তর্গত। তারপরে এভাবে প্রশ্ন আসতে পারে যে অ্যাডভার্ব ফ্রেজের বাংলা কি করা হয়েছে, বাংলা প্রতিশব্দ কি, ক্রিয়া বিশেষণ খণ্ড। তারপর ক্রিয়া বিশেষণ খণ্ড কি। যদি প্রশ্ন আসে যে বাতাস খুব জোরে বইছে, এখানে কোনটি ক্রিয়া বিশেষণের প্রসারক, তাহলে অবশ্যই হবে খুব। খুব হচ্ছে ক্রিয়া বিশেষণ, বিশেষ খুব হচ্ছে জোরে ক্রিয়া বিশেষণের প্রসারক হচ্ছে খুব। আর যদি বলে বাতাস থেকে থেকে খুব জোরে বইছে, তাহলে অবশ্যই থেকে থেকে হচ্ছে কি, এটা হচ্ছে প্রসারক হলো থেকে থেকে, কিন্তু থেকে থেকে খুব জোরে, এই সম্মিলিত পদগুচ্ছ হচ্ছে ক্রিয়া বিশেষণ খণ্ড। এবারে আমরা আলোচনা করব ক্রিয়াখণ্ড সম্পর্কে। ভার্ব ফ্রেজের বাংলা হলো ক্রিয়াখণ্ড। বিধেয় অংশে ক্রিয়াভাগের অবস্থান। বাক্যের কর্তা যেমন কর্তাভাগের নিয়ন্তা, বাক্যের ক্রিয়া তেমনি ক্রিয়াভাগের নিয়ন্তা। লক্ষণীয় যে ক্রিয়াভাগের মধ্যে থাকতে পারে বিশেষ্যখণ্ড, ক্রিয়া বিশেষণ খণ্ড, ক্রিয়াখণ্ড। যেমন এখানে ছকটি দেখলে তোমরা বুঝতে পারবে, বাক্য এটি দুটি ভাগ হয়েছে, কর্তাভাগ এবং ক্রিয়াভাগ। এই ক্রিয়াভাগের আবার তিনটি ভাগ, বিশেষ্যখণ্ড, ক্রিয়া বিশেষণ খণ্ড এবং ক্রিয়াখণ্ড। এই ক্রিয়াখণ্ডকে আবার দুটি ভাগে ভাগ করা হয়েছে, ধাতু এবং ক্রিয়ামাত্রা। এই ক্রিয়ামাত্রার মধ্যে পড়ছে ক্রিয়ার কাল, ভাব, প্রকার ইত্যাদি। উদাহরণ সহযোগে বিষয়টি স্পষ্টভাবে বুঝে নেওয়া যাক। একটি উদাহরণ দেওয়া আছে, দেখো, ঈশ্বর আপনার মঙ্গল অবিলম্বে করুন। এটাকে আমরা ভাগ করব। দেখো, বাক্য ঈশ্বর আপনার মঙ্গল অবিলম্বে করুন, এটি হচ্ছে একটি বাক্য। এই বাক্যটির দুটি ভাগ করে নিয়েছে, একটা হচ্ছে কর্তা ভাগ, একটা হচ্ছে ক্রিয়া ভাগ, অর্থাৎ উদ্দেশ্য এবং বিধেয়। তো কর্তা ভাগে কি পড়ছে? বিশেষ্য খণ্ড কর্তা, তার মধ্যে পড়ছে ঈশ্বর। ঈশ্বর হচ্ছে বিশেষ্য খণ্ড অর্থাৎ কর্তা, এবং বিধেয় ভাগে বা ক্রিয়াভাগে পড়ছে বিশেষ্য খণ্ড কর্ম যেটা, তা হচ্ছে আপনার মঙ্গল, আর ক্রিয়া বিশেষণ খণ্ড সেটা হচ্ছে অবিলম্বে, আর ক্রিয়াখণ্ড, ক্রিয়াখণ্ডের দুটি রূপ আমরা দেখেছি যে ধাতু এবং ক্রিয়ামাত্রা। সেই করুণ, ক্রিয়াখণ্ড হচ্ছে করুণ, এই করুণের আবার ভাগ হয়েছে, সেটাতে করুণ থেকে কর ধাতু বেরিয়েছে এবং উন হচ্ছে ক্রিয়ামাত্রা। আশা করছি তোমরা বিষয়টি স্পষ্টভাবে বুঝে নিলে। তো প্রশ্ন আসতে পারে যে এই যে ঈশ্বর আপনার মঙ্গল অবিলম্বে করুন, এখানে ঈশ্বর কি? বিশেষ্য খণ্ড। আপনার মঙ্গল এটি কি খণ্ড? বিশেষ্য খণ্ড কর্ম, কর্মের বিশেষ্য খণ্ড, আর এটা হচ্ছে কর্তা বিশেষ্য খণ্ড। আর যদি বলে অবিলম্বে, যদি অবিলম্বে দাগ তলায় দাগ থাকে তাহলে হবে ক্রিয়া বিশেষণ খণ্ড, আর করুণ মানে হচ্ছে ক্রিয়াখণ্ড। এবার যদি কর যুক্ত উন এরকম ভাগ থাকে সেটা হচ্ছে ধাতু, ক্রিয়ামাত্রা হচ্ছে উন। এভাবে প্রশ্নগুলি আসতে পারে। তো আশা করছি বিষয়টি তোমরা স্পষ্টভাবে বুঝে নিয়েছো। কোনো অসুবিধা হলে আবার কমেন্ট বক্সে জানাবে, আমি আবারও নতুন করে স্পষ্টভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।